তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমরা kalyani_university আন্ডারে পড়ছো এবং প্রত্যেকের কিন্তু থার্ড সেমিস্টারে ভ্যালু অ্যাডেড কোর্স সাবজেক্টটি রয়েছে। প্রত্যেককে কিন্তু এই পরীক্ষাটি তোমাদের নিজস্ব কলেজে দিতে হবে। পিডিএফটি দেখার আগে তোমার জন্য কিছু বার্তা রয়েছে, সেটা আগে আমরা দেখে নেব। তোমাদের জন্য সমস্ত পিডিএফ ফাইল রেডি হয়ে গেছে এবং আমি নিশ্চিত পিডিএফগুলো খুব হেল্পফুল হবে। প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহজ সরল ভাষায় তৈরি করা হয়েছে, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আর পরীক্ষা হতে বেশি দেরি নেই, সুতরাং হাতে মাত্র কয়েকটা মাস রয়েছে। আমি আশা করি তোমরা মনোযোগ দিয়ে পড়বে, ভালো নম্বর পাবে এবং সাফল্যের সঙ্গে পাস করবে। এটি আমাদের তরফ থেকে শুভকামনা। দ্বিতীয় বার্তাটি কি? তোমাদের জন্য একটি সম্পূর্ণ লিস্ট তৈরি করে দেওয়া হয়েছে যে কোন কোন সাবজেক্টগুলি রেডি হয়ে গেছে তোমাদের জন্য, ঠিক আছে? এবং আর একটা বার্তা রয়েছে তোমাদের জন্য, দেখে নাও। তোমাদের সুবিধার জন্য সমস্ত বিষয়ের পিডিএফ প্রস্তুত করা হয়েছে, তোমরা চাইলে এটি সংগ্রহ করতে পারো। যেসব পিডিএফ এখনও প্রস্তুত করা হয়নি সেগুলি খুব শীঘ্রই তোমাদের জন্য সম্পূর্ণ করে তোমাদের কাছে পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জন্য তিনটি বার্তা, আশা করি ভালো লাগলো। এবার আমরা তোমাদের জন্য vac অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স এর সিলেবাস ও সাজেশন তুলে ধরবো। তোমাদের থার্ড সেমিস্টারে কিন্তু ভ্যালু অ্যাডেড কোর্স রয়েছে এবং এটি প্রত্যেকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্রেডিট রয়েছে চারটে, কোর্সের নাম রয়েছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, ইউনিট ওয়ান রয়েছে দেখে নাও বৈদিক এবং অবৈদিক দর্শন, বন্য প্রাণী এবং গ্রামীণ ভারতের জাতিগত সম্প্রদায়ের মাধ্যমে অমর ভারতের আবিষ্কার করা। ইউনিট টুতে রয়েছে আধ্যাত্মিক ও বস্তুগত সাংস্কৃতিক আজীবিকবাদ, বৈষ্ণব ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং সুফিবাদ। ইউনিট থ্রিতে রয়েছে ভারতের সংস্কৃতি, ঐতিহ্য, বিভিন্ন বয়সের শিল্প ও স্থাপত্য এবং তোমাদের ইউনিট ফোরে রয়েছে পরিবেশন শিল্প হিসাবে সংস্কৃতি ও নৃত্যের বিভিন্ন রূপে বিবর্তন। এক নম্বর পয়েন্ট রয়েছে এখানে দেখে নাও উত্তর ও দক্ষিণ ভারতীয় জাতের সঙ্গীত এবং দুই নম্বর পয়েন্ট রয়েছে দেখে নাও উত্তর, দক্ষিণ এবং উত্তর পূর্ব জাতের নৃত্য। তো এই ছিল তোমাদের ভ্যালু অ্যাডেড কোর্সের সিলেবাস এবং সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী কিন্তু পিডিএফ রেডি করা হয়েছে তোমার জন্য এবং সম্পূর্ণ পিডিএফটি এমসিকিউ প্যাটার্নে এবং তোমাদের পরীক্ষাতেও কিন্তু এমসিকিউতে পরীক্ষা হবে।
বাকি তোমার জন্য কিছু বার্তা রয়েছে, সেটা আমরা পিডিএফ দেখতে দেখতে শুনে নেব, ঠিক আছে? তো চলো পিডিএফটি এবার দেখে নিই। আশা করি তোমরা প্রত্যেকে জানো তোমাদের এই সাবজেক্টটি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স যে সাবজেক্টটি রয়েছে তোমাদের, তোমাদের কিন্তু প্রত্যেককে এই পরীক্ষাটি দিতে হবে তোমাদের নিজস্ব কলেজে। এবং পিডিএফটি সুন্দরভাবে রেডি করা হয়েছে তোমাদের জন্য, প্রত্যেকটা উত্তরকে হাইলাইট করা হয়েছে, তোমাদের পড়তে বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তোমরা চাইলে পিডিএফটি আমাদের কাছ থেকে মাত্র পঞ্চান্ন টাকা পে করে সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে? আর মেজর, মাইনর এবং এসইসি পেপার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, তোমরা চাইলে পিডিএফ নিতে পারো। মেজরের মূল্য রয়েছে সত্তর টাকা, মাইনরের মূল্য রয়েছে ষাট টাকা এবং এসইসি পেপারের মূল্য রয়েছে ষাট টাকা, ঠিক আছে? বাকি তোমাদের জন্য একটি লিস্ট তৈরি করা হয়েছে যে কোন কোন বিষয়ের পিডিএফ রেডি করা হয়েছে, তো সেই লিস্টটি গ্রুপে পোস্ট করে দেওয়া হবে। এবং পরীক্ষা হতে যেহেতু বেশি দেরি নেই, যত তাড়াতাড়ি সম্ভব পিডিএফগুলি সংগ্রহ করো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করো, ঠিক আছে? তো এবার তোমরা পিডিএফটি দেখে নাও, আশা করি পিডিএফটি প্রত্যেকের ভালো লাগবে। আর একটা কথা তোমাদের জন্য, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কেননা আগামী দিনে তোমাদের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য কল্যাণীর তরফ থেকে আসতে পারে এবং তোমরা কিন্তু সেটি আমাদের কাছ থেকে আগে থেকে জেনে যাবে। এবং তোমাদের জন্য একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছে থার্ড সেমিস্টারের, তো যারা যারা এখনও পর্যন্ত জয়েন্ট হওনি তারা জয়েন্ট হতে পারো, ঠিক আছে? বাকি পিডিএফটি দেখে নাও, আশা করি পিডিএফটি প্রত্যেকের ভালো লাগবে। এবং প্রত্যেকের বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু পিডিএফ সংগ্রহ করে নিয়েছে তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য। যারা বাকি থেকে গেছো তাড়াতাড়ি সম্ভব পিডিএফগুলি সংগ্রহ করো এবং পরীক্ষার জন্য প্রস্তুতিও স্টার্ট করো, ঠিক আছে? আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।